আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভাইকে ঘর থেকে মেহেদি দিয়ে এবার স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো ভাইয়ের হাতে মেহেদিটা পরিয়েছে আমার বড় মেয়ে, জানি না কেন রেকর্ড হয়নি, তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তো গতকালকের ভিডিওতে বলেছি গ্রাম অঞ্চলের বিয়েতে সাতবার করে হলুদ দিতে হয়, সেখানে তিনবার হলুদ দেওয়া হয়েছে, বাকি চারবার দিতে হবে। তো আজকে হলুদটা দিয়ে দেব খালাতো বোন, ফুফাতো বোন, বন্ধুরা মিলে। তো ভাই দেখতেই পাচ্ছ অনেক খুশি, আবার লজ্জাও পাচ্ছিল, কারণ যারা আমরা হলুদ দিয়েছিলাম বা উপস্থিত ছিলাম প্রত্যেকে ভাইয়ের চাইতে অনেক বেশি বড়। তো ছোট হোক খালাতো ভাইয়ের বিয়েতে অনেকটাই আনন্দ করছি, সেটাই একটু তোমাদের মাঝে অল্প করে শেয়ার করছি। তো ভাইয়ের বিয়েতে কি কি করলাম সবই তোমাদের মাঝে ছোট হলেও শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো আমাদের গ্রাম অঞ্চলে গায়ে হলুদ থেকে ফিরানি পর্যন্ত সর্বক্ষণ যারা বরের সাথে থাকবে বা কনের সাথে থাকবে তাদেরকে কোল ধরা বা আয়া বলে। তো এখানে হচ্ছে কোল ধরারা স্টেজ থেকে গোসল যেখানে করানো হবে সেখানে সাতবার করে কুলে নিতে হয়। তো সাতবার করে নেওয়ার পর হচ্ছে ওরা গোসল করিয়ে দিয়েছে, এখানে আমরা ছিলাম না, তো বন্ধুরাই হচ্ছে গোসল করিয়ে দিয়েছে। তো গোসলের পরে হচ্ছে যেটা করছে দেখতে পারছো, জানি না তোমরা জানো কিনা এই নিয়মটা, এটা গ্রাম অঞ্চলে বলে ভাদরা কাটি। তো মায়েরা করে থাকে, মুরব্বীরা করে থাকে। তারপর ধান দুবলা আদা চিনি দিয়ে মেখে তারপর কুলার ভিতরে রেখে এরকম করে বরণ করে। তো যারা বরণ করে তারা এক টুকরো আদা মুখে দিয়ে খাবে আর ছেলেকে চুমো দেবে। তারপর দেখতেই পাচ্ছ এখানে দুধ জাল করা হচ্ছে, বাবুর্চিরা দই পাতার জন্য দুধ জাল করছে। তো এদিকে ভাইটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে খালু ভাইকে একটু মিষ্টি খাইয়ে দিল, তারপর হচ্ছে খালা মাথায় টুপি পরিয়ে দিল। তো মুহূর্তটা যেমন আনন্দের তেমনই বাবা মার কাছে অনেক কষ্টের, বিয়ের পর অনেক ছেলেরাই বদলে যায়, তো তখন খালা অনেক কাঁদছিল। তো যাই হোক সবাই রেডি হয়ে গেছে, যারা বাসে করে যাবে তারা অনেকটা আগেই বেরিয়ে গেছে, ওরা প্রাইভেট কারে যাবে। তো আজকে হচ্ছে আমি যাব না বা মেয়েরাও যাবে না, আমাকে যেতে বলেছিল, আমি যাব না বলে মেয়েদেরকেও যেতে দেইনি। তো মেয়েদেরকে কোথাও একা ছাড়ি না আমি। তো গতকালকে গিয়েছিলাম, সেজন্য আজকে যাব না। তো ভাইয়ের বিয়ের গাড়িটা মোটামুটি ভালোই সাজিয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। এই তো চলে যাচ্ছে ভাই বউ আনার জন্য। তো ভাইকে বিদায় দিয়ে চলে আসলাম বাড়িতে। এদিকে এসে দেখি যারা বাসর ঘর সাজাবে তারা চলে এসেছে। তো এখানে বাসর ঘর সাজাবে, তো এর দায়িত্বে ছিলাম আমি, আমাকে দায়িত্বটা দিয়েছে খালাতো ভাই বড়টা। তো যাই হোক আমি একটু পর পর দেখছিলাম ঠিক মতো তারা সুন্দরভাবে কাজ করছে কিনা, আর ক্যাটালগটা আমাকে দিয়ে গিয়েছিল সেটা দেখে দেখে আমি দেখছিলাম ঠিক আছে কিনা।
তো ক্যাটালগের সাথে সম্পূর্ণ মিল আছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো জানি না তোমাদের কাছে বাসর ঘরটা কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দায়িত্বটা নেওয়ার জন্য ভাইয়ের কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়েছি, বলছি টাকা না দিলে আমি থাকবো না। তো রাত হয়ে গেছে, ভাইও চলে এসেছে বউকে নিয়ে। দেখতেই পারছো গাড়ির অবস্থা, একটি ফুলও গাড়িতে নেই। আর ভাই তো অনেক অনেক খুশি বউকে নিয়ে আসছে বলে। এবার হচ্ছে গাড়ি থেকে আমার খালা বউকে নামিয়ে নিয়ে আসবে। তো সরাসরি বউকে ঘরে তুলবে না, স্টেজে কিছুক্ষণ বসিয়ে রাখবে। এখানে কিছু নিয়ম কানুন আছে, করবে, তো সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। তো হচ্ছে এখানে নিয়মটা হচ্ছে বউকে ঘরে তুলতে হলে যে ছেলের আয়া থাকে, বোনরা থাকে, তারা হচ্ছে একটি ফিরি উল্টো করে রাখে, সেটা সোজা করে বসিয়ে দিয়ে এখানে বরণ করা হবে। তারপরে তো এর জন্য কি করতে হয়, তো মেয়ের সাথে যারা আসবে কোলধারা বা আয়া যেটাই হোক তাদেরকে টাকা দিতে হবে। তো তারা বলছে সারা রাত দাঁড়িয়ে থাকলেও টাকা দেব না, তো আমরা তো ছাড়বই না। তো বাধ্য হয়ে ভাইয়ের কাছ থেকে আমরা টাকা নিলাম। তো এখানে আমাদেরকে ভাই এক হাজার টাকা দিয়েছে। তারপর হচ্ছে ফিরিটা আমরা ঠিক করে দিলাম। এবার বসবে ওরা।
তো এবার হচ্ছে।
সে খালা ছেলে ও বউকে বরণ করবে, মিষ্টি মুখ করাবে। তো জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর লম্বা করব না।
আগামীকাল তোমাদের মাঝে বউ ভাতের ভিডিওটা অবশ্যই শেয়ার করব।
এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।